দক্ষিণবঙ্গতে তো যেমন চলছে সেরকমই চলবে। আপনার আহ, কি বলে, এরকম তাপপ্রবাহ, কখনো কখনো বেশি তাপপ্রবাহ, টেম্পারেচার বেশি থাকবে। আমি ডিটেলসে বলি আপনাকে। আহ, দক্ষিণবঙ্গেতে আমি প্রথমে শুরু করি কোস্টাল ডিস্ট্রিক্টগুলো নিয়ে। কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে ডে ওয়ান টু থ্রিতে ড্রাই ওয়েদার থাকবে, আর ডে ফোর ফাইভে হালকা বৃষ্টি উইথ থান্ডার আমরা আশা করতে পারি। ডে ফাইভ মানে মানে ধরুন ডে ওয়ানটা হচ্ছে আজকাল পরশু, মানে উনিশ কুড়ি একুশ, বাইশ তেইশ তারিখে, হ্যাঁ, আমরা লাইট রেন এক্সপেক্ট করতে পারি উইথ থান্ডার কিছু কিছু জায়গাতে। হালকা বৃষ্টি মানে বুঝতে পারছি, পুরো জায়গা দূরের নয়। এটা হচ্ছে কোস্টাল ডিস্ট্রিক্টসে। আর কোস্টাল ডিস্ট্রিক্টসে আপনার ওয়ার্নিং হচ্ছে, হিট ওয়েভের ওয়ার্নিং আছে এবং সিভিয়ার হিট ওয়েভের ওয়ার্নিং আছে আহ, এক থেকে চার দিন, মানে উনিশ কুড়ি একুশ বাইশে heat wave and severe heat ওয়েভের আছে। আর ডে ফাইভে, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তারিখে আপনার heat wave, severe heat wave plus thunderstorm with lightning and gusty wind। মানে আমি বলতে চাইছি, ডে ওয়ান টু ফোরে খালি heat wave and severe heat ওয়েভেরই সতর্কবার্তা আছে, কিন্তু ডে ফাইভে along with heat wave and severe heat wave thunderstorm, lightning, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, ওটাও আপনার আহ, সতর্কবার্তা আছে। আর স্পেশালি মেদিনীপুর ডিস্ট্রিক্টে কিন্তু দুই তিন চার পাঁচ, day two, day three, day four, day five severe হিটওয়েভের সম্ভাবনা আছে। সতর্কবার্তাও দেওয়া আছে ওখানে, অরেঞ্জ।